আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেল Tamanna's Kitchen আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের চিকেন মোমো রেসিপি বানিয়ে দেখাবো। দোকান এবং রেস্টুরেন্ট থেকে তো চিকেন মোমো অনেকেই খেয়েছেন, কিন্তু এইভাবে যদি নিজে হাতে বাড়িতে বানিয়ে খেতে পারেন তাহলে ভাবুন কতই না খুশি হবে। তাই আজকের রেসিপিটা পুরোটা দেখতে থাকুন। এবার মোমোর জন্য কয়েকটা সবজি কেটে নেব। প্রথমে আমি এখানে পেঁয়াজকে কুচি করে কেটে নেব। এখানে সব কিছু কিন্তু একদম মিহি কুচি করতে হবে, মোটা মোটা কাটলে হবে না। দেখুন আমি যেভাবে একদম মিহি মিহি করে কুচি করছি, এভাবেই কুচিটা করতে হবে। এরপর ধনে পাতা, কাঁচা লঙ্কা এবং আদা রসুনকেও একইভাবে কুচি করে নিতে হবে। এখানে আমি পেঁয়াজের পরিমাণটা কম দিয়েছি, অথচ দোকানের মোমোজে পেঁয়াজের পরিমাণটা বেশি থাকে এবং চিকেনের পরিমাণটা কম থাকে। আপনারা চাইলে পেঁয়াজের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। এবার সব কুচি করা হয়ে গেলে আমি এখানে প্রায় 200 গ্রাম মতো চিকেন নিয়েছি। তার মধ্যে কুচি করে রাখা সব উপকরণগুলোকে একে একে দিয়ে দেব। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ এবং সয়া সস 1 চামচ দিয়ে এটাকে ভালোভাবে মাখিয়ে ম্যারিনেট করতে রেখে দেব। যতক্ষণ চিকেনটা ম্যারিনেট হওয়ার জন্য রাখা থাকবে ততক্ষণে আমি ময়দাটাও ছেনে নেব এবং মোমোসের চাটনিটাও বানিয়ে নেব। হ্যাঁ, আমি মোমোসের চাটনিটা বাড়িতেই বানাবো। প্রথমে আমি ফ্রাইং প্যানের মধ্যে সামান্য একটু সর্ষের তেল দিয়ে রসুন কুচি কে ভেজে লাল করে তারপর দুটো টমেটো পিউরি দিয়ে প্রায় 2 মিনিট মতো রান্না করে নেব। এবার সসটার মধ্যে কালার আসার জন্য 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব। দিয়ে দেব সামান্য একটু ধনে গুঁড়ো, সামান্য একটু গোলমরিচের গুঁড়ো এবং স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে সসটাকে রান্না করতে হবে। প্রায় আরও 2 মিনিট পর আমি এর মধ্যে সামান্য একটু চিনি দিয়ে দেব। চিনিটা দিলে সসের টেস্টটা ইনহ্যান্স হয়, তাই আমি এখানে সামান্য একটু চিনি দিলাম। এবার এটাকে আবারও 1 মিনিট মতো রান্না করে যখন পুরো গা মাখা হয়ে যাবে তখন এটাকে নামিয়ে নিতে হবে। এই সসটা খেতে এতটাই সুস্বাদু হয়, আপনি রেস্টুরেন্টের সসের কথা তো ভুলেই যাবেন। এটা দিয়ে মোমো খেতে দারুণ লাগে। এবার আমি এখানে যে ময়দা ছেনে রেখেছিলাম ওগুলি থেকে লেচি কেটে নিয়েছি। এই ময়দাটা কিন্তু খুব বেশি নরম করেও ছানা হবে না আর খুব বেশি শক্তও হবে না, আর নর্মাল পানি দিয়ে ছানতে হবে, কোনো রকম পানি গরম করে না। এবার আমি এগুলিকে ছোট ছোট পুরির আকারে বেলে নিলাম। এটা কিন্তু খুব বেশি পাতলা হবে না এবং খুব বেশি মোটাও হবে না, মিডিয়াম ভাবে বেলতে হবে। এবার এর মধ্যে পরিমাণ মতো পুর দিয়ে ঠিক আমি যেভাবে মুড়ছি এভাবে আস্তে আস্তে মুড়ে নিতে হবে। অবশ্য আমরা প্রফেশনাল না, আর আমরা দোকানের মতো মুড়তে পারবো না, বাড়িতে খাওয়ার মতো যেভাবে মুড়লেই হবে।
দেখুন, আমি চেষ্টা করে যেভাবে মুড়েছি, আপনারাও একটু চেষ্টা করবেন, তাহলেই হবে। একদম যে দোকানের মতো হতে হবে এর কোনো মানে নেই। আমি আবারও আরেকটা মুড়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন। অবশ্যই এভাবে করলে একটু হলেও মোমোর আকারে চলে আসবে। আপনারা যদি এভাবে শেপ দিতে না পারেন তাহলে যে কোনোভাবেই শেপ দিয়ে নিতে পারেন। এভাবে আমি সব মোমোগুলোকে একইভাবে মুড়ে নেব। এবার মোমোগুলি স্টিম করার জন্য আমার কাছে কোনো স্টিমার ছিল না, তাই আমি ঘরোয়া পদ্ধতিতে স্টিম করব। এর জন্য আমি একটা ডেকচি বসিয়ে ডেকচির মধ্যে বেশ খানিকটা জল দিয়ে জলটাকে ভালোভাবে ফুটিয়ে নিয়ে একটা ছিদ্রযুক্ত পাত্রর মধ্যে তেল ব্রাশ করে মোমোগুলি সাজিয়ে ডেকচির উপরে বসিয়ে ঢাকা চাপা দিয়ে প্রায় 20 মিনিট মতো ভাপিয়ে নিয়েছি। যেভাবে আমাদের মায়েদেরকে আমরা দেখেছি ভাপা পিঠে বানাতে, ঠিক ওইভাবেই আমি ভাপিয়ে নিয়েছি। এবার একটু ঠান্ডা হওয়ার পর এর মধ্যে সামান্য একটু করে নর্মাল পানি ছড়িয়ে দিয়ে আমি একটা চামচের সাহায্যে তুলে নিচ্ছি। প্রথমে আমি হাতের সাহায্যে তুলেছিলাম, সেটা ভেঙে গিয়েছিল। এভাবে আমি সব মোমোগুলি বার করে নেওয়ার পর এটাকে সার্ভ করে নিয়েছি। একটা আমি ভেঙে আপনাদের দেখাচ্ছি, দেখুন। যেহেতু আমি এতে পেঁয়াজের পরিমাণটা কম দিয়েছি, তাই আমার এখানে পুরটা পুরো চিকেনেরই হয়েছে আর খেতে সত্যি দারুণ হয়েছিল। আর দোকানের মোমোতে যেহেতু পেঁয়াজের পরিমাণটা বেশি থাকে, তাই আমার অতটা পছন্দ হয় না। এভাবে আপনারাও অবশ্যই বাড়িতে বানিয়ে দেখুন এবং খেয়ে অবশ্যই আমাকে কমেন্ট করে জানান আপনাদের কাছে কেমন লাগলো। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার সকল ভিডিও নোটিফিকেশান সবথেকে প্রথমে আপনার কাছে পৌঁছে যায়।